আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম পাঁচ শতাংশ জমির উপরে একটি রেডিমেড বাড়ি। হ্যাঁ, এটা হলো মুজা আইচা নদ্দা, এলাকার নাম হলো চাপাইন। হ্যাঁ, আমি সরাসরি এ দেখিয়ে দিচ্ছি। এই যে হলো বাউন্ডারি, আর সামনে যে রাস্তাটা এটা হলো ছয় ফিট থেকে সাত ফিট। হ্যাঁ, ছয় ফিট বা সাত ফিট এরকম হবে, আমি আপনাদেরকে বলে দিলাম। আসলে আমার মাপা নেই, চোখের আন্দাজে বলেছি, হয়তো বা এক ফিট কম হতে পারে, বেশি হতে পারে। যদি আপনাদের পছন্দ হয় বাড়িটি, আপনারা সরাসরি আসবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো বাড়ির সীমানা, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত। হ্যাঁ, এই বাড়িটি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা সরাসরি বাড়ির ভিতরে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই যে একটা, দুইটা, তিনটা, ভিতরে রুম আছে কটা?
ভিতরে আটটা,
এইটার ভিতরে আটটা না
এটার ভিতরে চারটা, আর পাঁচটা, এটার ভিতরে এই যে এখানে তিনটা।
তিনটা, মানে পাঁচটা তিনটা আটটা রুম। হ্যাঁ, পাঁচটা তিনটা আটটা রুম করা আছে। বাড়ির ভিতরে আসলে মহিলা থাকার কারণে আমরা ওইভাবে দেখাতে পারি না। গ্যাস আছে তো ভাই?
হ্যাঁ, গ্যাস আছে।
গ্যাস আছে। হ্যাঁ, এই যে আমি রাইজারটা দেখিয়ে দিচ্ছি, ওনাদেরকে জিগালাম সিমসামভাবে, অনেকে হয়তোবা বলো না। এই হলো রাইজার। হ্যাঁ, গ্যাসের রাইজারটা দেখিয়ে দিলাম। গ্যাস সহকারে বাড়ি। ভাই যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, ওনার চতুর সীমানাটা আমি দিয়ে দিচ্ছি। এই যে পুরো বাড়ি বাউন্ডারি করা। হ্যাঁ, মহিলা কাপড় লেগে করতে পারি না ভাই ভিডিও। এই হলো বাড়ির দিকে, পুরো বাড়িটা ভাড়া। হ্যাঁ, ভাড়া কত আসে? টোটাল ভাড়া আসে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, বাড়ি ভাড়া টোটাল পঁচিশ হাজার টাকা আসে। যে অবস্থা আছে পঁচিশ হাজার টাকা ভাড়া আসে। যদি আপনাদের পছন্দ হয়, তিন সেট একটি বাড়ি, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। আচ্ছা, ভাড়াটা থাকার কারণে এত প্রচুর পরিমাণ কাপড় চোপড়। হ্যাঁ, এই যে এই বাড়িটা বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, অতি দ্রুত আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও বলে দিচ্ছি, এটার মোজা হলো আইচা নদ্দা। হ্যাঁ, আইচা নদ্দা মোজা আর চাপাইন এলাকা। এই হলো মোটরের যেই সুইচটা সেটাও দেখিয়ে দিলাম। এই হলো সাবমার্সিবল মোটর। হ্যাঁ, যদি বাড়িটি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা।